বছর শেষে সুখবর, বিশ্বগুরু হওয়ার পথে আরও এক ধাপ এগোলো দেশ। জাপানকে টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশের তকমা পেল ভারত। সূত্র বলছে, এই মুহূর্তে ভারতের অর্থনীতির মোট মূল্য চার দশমিক আঠেরো ট্রিলিয়ন মার্কিন ডলার। বৃহত্তম অর্থনীতির তালিকায় জাপানকে টপকে ভারত এখন চতুর্থ স্থানে। একমাত্র আমেরিকা, চীন এবং জার্মানি ভারতের চেয়ে এগিয়ে। বিশ্বজুড়ে চলা বাণিজ্যিক অনিশ্চয়তার মধ্যেও ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি সবাইকে চমকে দিয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের প্রকৃত জিডিপি বৃদ্ধি পেয়েছে আট দশমিক দুই শতাংশ, যা আগের ত্রৈমাসিকের তুলনায় অনেকটাই বেশি। এই শক্তিশালী প্রবৃদ্ধির হাত ধরেই ভারত এখন বিশ্বের দ্রুততম বর্ধনশীল প্রধান অর্থনীতিতে পরিণত হয়েছে। অর্থমন্ত্রকের তরফে এক বিবৃতিতে দাবি করা হয়েছে, এই মুহূর্তে ভারত বিশ্বের সবচেয়ে দ্রুত গতির বৃহৎ অর্থনীতি। যে গতিতে ভারত এগোচ্ছে তাতে দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতের অর্থনীতির মূল্য দাঁড়াবে সাত দশমিক তিন ট্রিলিয়ন ডলারে। ভারতের জিডিপি দু হাজার বাইশ সালে ছিল সাড়ে তিন ট্রিলিয়ন মার্কিন ডলারের, ইতিমধ্যেই তা দ্বিগুণের কাছাকাছি। এই শতাব্দীর শেষেই তা প্রায় তিন গুণ হয়ে সাত দশমিক তিন ট্রিলিয়ন ডলারে পরিণত হবে এবং জার্মানিকে টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার কৃতিত্ব অর্জন করবে ভারত। প্রাথমিকভাবে মোদী সরকার টার্গেট করেছিল দু হাজার সাতাশ সালের মধ্যে ভারতকে পাঁচ ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হিসেবে তুলে ধরা হবে। ব্যাংকিং বিনিয়োগ সংস্থা জেফরিসের অর্থনীতি মূল্যায়নের রিপোর্ট বলছে, দু হাজার সাতাশ সালের মধ্যে পাঁচ ট্রিলিয়ন অর্থাৎ পাঁচ লক্ষ কোটি ডলারের অর্থনৈতিক শক্তিতে পরিণত হওয়ার লক্ষ্যমাত্রা পূরণ করে ফেলবে ভারত। মোটামুটিভাবে দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনের আগে ভারতকে তৃতীয় করার লক্ষ্য রেখেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সেটা করতে পারলে দু হাজার উনত্রিশে লোকসভা নির্বাচনে বিজেপির যা জন্য বড়সড় অ্যাডভান্টেজ হতে পারে। কেন্দ্রের বিরুদ্ধে বিরোধীদের অন্যতম অভিযোগই হল অর্থনীতির দিকে নজর না দেওয়া। বিরোধীদের অভিযোগ, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার শুধুই নিজেদের এজেন্ডা পূরণের চেষ্টায় ব্যস্ত, অর্থনীতিকে গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু আর্থিক বৃদ্ধির এই হার ধরে রাখতে পারলে সেই অভিযোগেরও পাল্টা দেওয়ার হাতিয়ার খুঁজে পাবে গেরুয়া শিবির। যদিও বিরোধীদের দাবি, দেশের অর্থনীতির বৃদ্ধির নেপথ্যে মুষ্টিমেয় কিছু শিল্পপতির উন্নয়ন। সরকারি তথ্য অনুযায়ী এখন ধীরে ধীরে কমছে বেকারত্ব, পাশাপাশি রপ্তানির ব্যবসাও আগের তুলনায় ভালো হচ্ছে। ব্যাংক থেকে ঋণ পাওয়া সহজ হওয়ায় ব্যবসা বাণিজ্য চলছে স্বাভাবিক গতিতে, আর শহরাঞ্চলে চাহিদা বাড়ায় দেশের অর্থনৈতিক ভিত আরও শক্ত হচ্ছে। Bureau report, Samay Kolkata.